হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকে নাই, আব্দুর রহমান কই যেন গেছে, পাই না। তো এখন মেনলি আমি আজকে একলাই আমডি খামু, পাগলে নাই। তো বেশিরভাগ এই আম গাছের আম তো আপুদের দিকে আর নোল করবো। আজকে আমি একলা একলা খাম। গাইস কপাল খারাপ, প্রথমটাই পোক। তারপরে এটার একটু খামু আমি। এগুলো অনেক মিষ্টি, অনেক মিষ্টি গাইস। আপনার দেখাই, এই যে। কি যে মজা আমডি। আব্দুর রহমান নাই, থাকলে ভালো হইতো। ভালো হইতো কি আবার ওর দিতে হইতো, না থাকলে ভালো হয়েছে, একলা খাইতে পারতাছি। থাকলে আবার ওর দিত কেডা, আমি তো ওরা দিতামই না। আজকে ওর লগে ঝামেলা করে হইতাম, একবারে মারামারি লাগাইতাম। কপাল খারাপ, দুইটাই পোক। একবারে দেশি আম, আমগো গাছের আম, কোনো কেনা আম না, ফরমালিন নাই, কিছু নাই। প্রতিদিন তো আম দিয়ে ভিডিও বানাই, আজকে আমি খেয়ে দেখাইতেছি আম। তা ভালো আম বাচ্চা বের করি। এটাও পোক আছে, এটা খাওয়া যায়। এই যাস কোথায়, এটা দেখি কেমন হয়। আল্লাহ জানি এটা পোক না হয়, দোয়া করেন আল্লাহ। অনেক মিষ্টি। আল্লাহ আল্লাহ, লাস্ট চোকলা পোক যাই না হয় আল্লাহ, পোক যাই না হয় আল্লাহ, পোক যাই না হয় আল্লাহ। ইয়েস, আলহামদুলিল্লাহ, এটা পোকা নাই। আলহামদুলিল্লাহ গাইস, এটা পোকা নাই, একটুও পোকা নাই। সে মজা, সে মজা, সে মজা। অমৃত খাইতেছে, অমৃত, অমৃত। গাইস আম এত মজা হয় কেমন তো জানি আমি। আর দেশের আম ভাবতাম চুকা হয়, কিন্তু এই না, কেনা আম ভাবতাম মিষ্টি হয়, কিন্তু দেখি এই গাছের দিকেই তো আম হয়। এটির তো মিষ্টি, যদি এটা ফরমালিন হয় ঠিক আছে, কিন্তু এটির তো মিষ্টি হয়। সব কি আর ফরমালিন দিয়ে পাকায়? দুইটা আম মাখন, চোকলাটা একবারে বাইরে গেছে। পুরাই টসটস আর রসে। কি যে মজা, আহ অনেক টেস্ট।
এটা ভিতরে পোক আছে। হ্যাঁ এটা খামো। গাইস এতটি আম তো খাইতে। গাইস এই যে এটাও পোক, এটা একটুখানি খাইতে হইব। এই যে এদিক দিয়েও পোক কিছু। গাইস যেগুলা পোক হয় যে আমগুলার ভিতরে, ওই আমগুলো অনেক মিষ্টি হয়, অনেক মজা হয় এই আমগুলা। গাইস পেট ভরে গেছে। এটি কি করবো আমি, এই যে এটা খামু, এরপর বাকিটা আব্দুর রহমানকে খাওয়ামু। বেশিরভাগ পোকটি রাখি আইছি আমি, এখন ওরা ডাইকে নিয়াম, খুঁজে নিয়াম কোথায়। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক। গাছ নতুন গান ভাইরাল হয়েছে, তো হেলদি আজকে আমের প্রতিযোগিতা করলাম। কারণ কি করবো, আব্দুর রহমানের খুঁজে নিয়াম, নিয়ে বাকি এই পোকাটি খাওয়াই দিম ওরে। ও তো বুঝবো না, ও খাই যাবো আর দেখবো পোকা। এখন আমি ডাক্তার নিয়ে আমি এই আমটা খাইয়া। এই যে এখন আব্দুর রহমান এই পোকা আম দিয়ে আইনা খাওয়াই দিমু, বুঝবো না যে পোক। এখন ওরা ডাক দিমু যাইয়া, আর জানি মুখ ঠোকের অবস্থা খারাপ, এখন এগুলাও দুমু নিয়ে আহি, বাকি দিয়েও খাইবো আর ডাইকে নিয়ে। আব্দুর রহমান ওই গানটা গাও দি, ওই গানটা গাও, ওই যে গানটা, ওই যে গানটা, আম মিষ্টি জাম মিষ্টি।
আমি দান মিটি আমি দান মিটি আমি দান মিটি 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 দাম মিটি মিটি দাম মিটি মিটি দাম মিটি বাড়ি তো তোমার সাথে প্রেম তুই যে বাড়ি তো প্রেম তো বাড়ি প্রেম তুই তো।